আজব ঘটনা, ল্যাপটপের ভেতর থেকে ছেলেটির সামনে বাস্তব সবকিছু বের হয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা, চায়না এই মুভিতে এমনই এক গল্প তুলে ধরা হয়েছে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ছেলেটি হঠাৎ দেখতে পেল তার ল্যাপটপের স্ক্রিনের ছবিটা নিজে নিজেই লড়াচড়া করছে। কৌতূহলের বশে সে নিজেকে আটকাতে না পেরে হাত দিয়ে স্ক্রিনটা ছুঁয়ে দেখতে গেল, কিন্তু পরের মুহূর্তেই তার হাতটা স্ক্রিনের ভেতর ঢুকে গেল। কিন্তু ঠিক তখনই স্ক্রিন থেকে একটা বিদ্যুতের ঝটকা বেরিয়ে আসে আর ভয়ে সে তাড়াতাড়ি হাতটা সরিয়ে নেয়। এরপর সে একটা খেলনা গাড়ির মডেল স্ক্রিনের সামনে এনে পরীক্ষা করে, কিন্তু অবাক হয়ে সে দেখলো গাড়িটা মুহূর্তের মধ্যে ল্যাপটপের ভেতর ঢুকে গেল। সে আরেকটা গাড়ি দিয়ে চেষ্টা করলো, সেটাও একইভাবে উধাও হয়ে গেল। ল্যাপটপটা আসলেই সবকিছু চুষে নিতে পারে কিনা তা জানার জন্য সে সরাসরি ল্যাপটপের উপর জল ঢালতে শুরু করে, কিন্তু যখন সে কান পেতে ভেতরে আওয়াজ শোনার চেষ্টা করছিল তখন স্ক্রিন থেকে সজোরে এক ঝলক পানি বেরিয়ে আসে, যা তাকে ধাক্কা দিয়ে দূরে ছিটকে ফেলে দেয়। সে দূরে দাঁড়ানোর আগেই দেখতে পেল ল্যাপটপটা সে খেলনা গাড়িগুলোকে বাইরে বের করে দিচ্ছে। সে অবাক হয়ে সামনের গাড়িটার দিকে তাকিয়ে থাকে, কিন্তু কাছে গিয়ে সে বুঝতে পারলো গাড়িটা আসলে কাগজের মতো পাতলা। সেটা হালকা করে টানতেই তার মাঝখান থেকে অসংখ্য আলোর রশ্মি বেরিয়ে এলো। এরপর পুরো গাড়িটার আকৃতি বদলাতে শুরু করে। গাড়ির দরজার হাতলটা ধরতেই পুরো গাড়িটা একটা আসল গাড়িতে পরিণত হয়। এবার তার কৌতূহল আরো বেড়ে গেল। শেষমেশ সে সাহস করে গাড়ির ভেতর বসে পড়ল। এরপর গাড়িটা স্টার্ট করতেই পরের মুহূর্তে যা ঘটল তা দেখে সে ভয়ে চিৎকার করে উঠল। ভয়ে সে ভয়ে সে কোনো রকমে গাড়ি থেকে লাফিয়ে বেরিয়ে এলো, কিন্তু সে যখন হতভম্ব হয়ে দাঁড়িয়েছিল হঠাৎ করে ঘরের ভেতর একটা রহস্যময় প্রাণী এসে হাজির হলো। সেটা একটা স্ক্যানার বের করে ছেলেটিকে স্ক্যান করতে লাগলো। কয়েক সেকেন্ড পরেই সে পৃথিবীর ভাষা বুঝে ফেললো। প্রিয় বন্ধুরা, মজার এই মুভিটি কে কে দেখেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়।